হ্যালো এভরিওয়ান, কুমড়ো কে কে খেতে ভালোবাসে বলো তো? আমার তো খেতে বেশ ভালোই লাগে। যেদিন একটু খেতে ইচ্ছে করে না সবজিপাতি, তো আমি এই ভর্তাটা মাঝে মাঝে খেয়ে থাকি, ভর্তা বা মাখা যেটাই বলো না কেন। তো আজকেও তৈরি করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমি কুমড়োগুলোকে একদম এই দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে আমি এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। এটা কিন্তু বেশ ঝাল ঝাল, বেশ ভালোই লাগে খেতে। আমার তো বেশ ভালোই লাগে। যেই দিন আমার একটু ওই সবজিপাতি ডাল তরকারি আর ভালো লাগছে না, একটু এইটা বানিয়ে নিই ভর্তা টাইপের। যে কোনো ভর্তাই বলো আমার খুব ভালো লাগে, ভর্তা বা মাখা যেটাই বলো না কেন, আমার তো বেশ ভালোই লাগে। তো এটাকে ভালো করে একটু মেখে রেখে দেবো। আর এবার আমি গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। খুব সামান্য তেল দেবো, সর্ষে তেলেই করছি, সর্ষের তেলে এটা খেতে বেশি ভালো লাগে। দেখো সামান্য একটু তেল দিয়েছি। এবারে আমি একে একে সব কুমড়োগুলো দিয়ে দেবো সাজিয়ে। একেবারে তো হবে না, দুবারে ভাজতে হবে। প্রথমবারে কুমড়োগুলো একটু সাজিয়ে দিয়ে দিই, তার সাথে দেবো দুটো জিনিস। দুটো জিনিস কি বলো তো? কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন এর সাথেই দিয়ে দেবো। এক্সট্রা করে আর ভাজছি না, তাহলে একসাথেই ভাজা হয়ে যাবে। আর বাকি যে কুমড়োগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা দেবো আর দুটো লাস্টে দুটো শুকনো লঙ্কাও ভেজে নেবো। একটু ঝাল ঝাল পছন্দ করি আমি, সেই জন্য লঙ্কাটা একটু বেশি দিয়েছি। তোমরা যারা ঝাল খেতে কম পছন্দ করো তারা কম দেবে, আমার একটু বেশি ঝাল ঝাল ভালো লাগে। আর সর্দির মুখ তো একটু ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এই আর এক পিঠ ভাজছি। এইভাবেই আমি সবগুলো কুমড়ো ভেজে নিই। আর রসুনগুলোও দেখো ভাজা হয়ে গেছে, সাথে লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে। এইভাবে দিলে আলাদা করে ভাজতে হলো না। তো সবগুলো কুমড়ো আমি ভেজে নিয়েছি। এইবার ওই প্যানেই একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেবো। আর বলেছিলাম দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। তো এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবো, একদম লাল লাল করে ভাজবো না, ওই একটু কালার চেঞ্জ হবে তারপর তখনই আমি নামিয়ে নেব। কারণ ওই একদম লাল লাল করা হয়ে যায় না, সেটা আমার আবার ভালো লাগে না। এই যে কালারটা চেঞ্জ হয়েছে ঠিক এই পর্যায়ে, এইটাকেই বেশ ভালো লাগে খেতে। তো চলো সব ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। এবার মাখার পালা। দুটো শুকনো লঙ্কা আর ছটা কাঁচা লঙ্কা, উফ দেখে ভীষণই ঝাল হবে। আর একটু সর্দির মুখ তো একটু ঝাল ঝালই আমি একটু বেশি করেই লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল খেতে ভালো লাগবে বলে। এবার সবগুলো ভালো করে এই রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একবারে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মিষ্টি কুমড়োর ভর্তা বা মাখা, যেটাই বলো না কেন। এটা কিন্তু দেখো কতটা সুন্দর ভাজা সেদ্ধ হয়ে গেছে, জিভে জল আনার মতো। আমার তো গরম গরম ভাতে এটা খেতে বেশ ভালো লাগে। তোমরা যারা এখনও ট্রাই করোনি ট্রাই করতে পারো। তো দেখো আমাদের ভর্তা একদম রেডি। আর ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেবে মাস্ট, আরও স্বাদটাকে বাড়িয়ে দেবে। তাহলে চলো টাটা, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, একটা লাইক দিয়ে পাশে থেকো। টাটা।